ভারত ট্রফি নিল না, মঞ্চে চূড়ান্ত বৈরিতা, এই দাদাগিরির কারণ কি? এশিয়া কাপের ফাইনালে ঘটে গেল এক নজিরবিহীন ঘটনা। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে ভারত শিরোপা জিতলেও পুরস্কার মঞ্চেই শুরু হলো চূড়ান্ত নাটক। বিজয়ী দল ট্রফি নিতে অস্বীকার করল আর এসিসি প্রধান ট্রফি নিয়েই চলে গেলেন। কিন্তু কেন এই বিস্ময়কর প্রত্যাখ্যান? লম্বা অপেক্ষার পর যখন পুরস্কার বিতরণী শুরু হলো, তখন জানা গেল ভারতীয় দলের এক অদ্ভুত সিদ্ধান্ত। তারা এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি এর সভাপতি ও পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি এর চেয়ারম্যান মহসিন নাকভির হাত থেকে ট্রফি নেবে না। কারণ হিসেবে দেখানো হলো নাকভি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও বটে। ক্ষুব্ধ হয়ে নাকভিও ট্রফি না দিয়েই মঞ্চ ছাড়েন। চ্যাম্পিয়ন হয়েও ট্রফি শূন্য ভারতীয় দল তখন অদৃশ্য ট্রফি নিয়েই উদযাপন করল। ভারতীয় ক্রিকেট বোর্ডের এক নেতা এই নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন, আইসিসির পরবর্তী সভায় তারা শক্ত পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন। আসলে এটি কেবল একটি ট্রফি প্রত্যাখ্যান নয়, এটি ক্ষমতার দাপট ও চূড়ান্ত ঔদ্ধত্যের বহিঃপ্রকাশ। বৈশ্বিক মঞ্চে প্রতিপক্ষ রাষ্ট্রের প্রতিনিধির হাত থেকে পুরস্কার না নেওয়া এই ঘটনা স্পষ্টতই দুই দেশের রাজনৈতিক বৈরিতাকে ক্রিকেটের মাঠে টেনে আনার চেষ্টা। এটি ভারতীয় ক্রিকেট বোর্ডের দাদাগিরিরই ইঙ্গিত। ক্রিকেটকে এভাবে রাজনীতিতে জড়িয়ে ফেলার পরিণতি কি ভবিষ্যতে আরও সংঘাতময় পরিস্থিতি তৈরি করবে? এই দাদাগিরির ফল কি ভারতকে ভোগ করতে হবে?